কমার্স নিয়ে পড়লে কি হওয়া যায়, কাদের কমার্স নিয়ে পড়া উচিত, কমার্সের সাবজেক্টগুলো কি কি, বাংলাদেশে কমার্স নিয়ে পড়ার ভবিষ্যৎ বা ক্যারিয়ার, বর্তমানে চাকরির ক্ষেত্রে কমার্স বিভাগের প্রয়োজনীয়তা কতটুকু, সামগ্রিক বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। সহজ ভাষায় বলতে গেলে কমার্স মানে হলো বাণিজ্য বা ব্যবসা। এটি এমন একটি বিষয় যেখানে মূলত ব্যবসা বাণিজ্যের বিষয় নিয়ে পড়াশোনা হয়। এই বিষয়ের সাথে সাথে আরও অনেক বিষয় যুক্ত থাকে, যেমন পণ্য বা পরিষেবার লেনদেন, পণ্য তৈরি, বাজারজাতকরণ, গ্রাহকের সাথে সম্পর্ক সৃষ্টি, ব্যবসা করার নিয়ম ইত্যাদি। এক কথায় ব্যবসা বাণিজ্য ও ব্যবসার নিয়ম কানুন নিয়ে পড়াশোনা করতে চাইলে কমার্স নিয়ে পড়াশোনা করতে হবে। বাংলাদেশে অষ্টম শ্রেণী পাশ করার পর সকল শিক্ষার্থীকে একটি গতিপথ নির্ধারণ করতে হয়। ঠিক তখনই কেউ বিজ্ঞান, কেউ মানবিক, কেউ কমার্সের পথযাত্রা শুরু করে। ঠিক 10 থেকে 15 বছর আগেও আমাদের দেশের মানুষ মনে করত নিজ সন্তানদের বিজ্ঞান বিভাগে পড়ালে তারা ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবে, তাই তারা তাদের সন্তানকে বিজ্ঞান সাবজেক্ট নিয়ে পড়ার জন্য বাধ্য করত। কিন্তু সময়ের পরিবর্তনে এখন বিজ্ঞানের পাশাপাশি কমার্স এগিয়ে চলছে। এখানে অনেক শিক্ষার্থী কমার্স নিয়ে পড়ে তাদের জীবনকে গড়ে তুলছে। যদি কেউ কমার্স নিয়ে পড়তে চায় তবে তাকে বেশ কিছু সাবজেক্ট পড়তে হবে, যেমন মাধ্যমিক পর্যায়ে তাকে হিসাব বিজ্ঞান, ফিনান্স ব্যাংকিং, ব্যবসা উদ্যোগ এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে তাকে হিসাব বিজ্ঞান প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ফিনান্স ব্যাংকিং প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং ব্যবসা উদ্যোগ প্রথম পত্র, দ্বিতীয় পত্র, এর পাশাপাশি অর্থনীতি প্রথম পত্র, দ্বিতীয় পত্র। এভাবে তাকে এই সাবজেক্টগুলো পড়তে হবে। যদিও উচ্চশিক্ষার ক্ষেত্রে সায়েন্সের তুলনায় কমার্সের সুযোগ সুবিধা খুবই কম, তবে কেউ যদি কমার্স নিয়ে পড়তে চায় তবে তাকে বেশ কিছু সাবজেক্ট পড়তে হবে, যেমন business studies, accounting, economics, finance, statistics, marketing, management ইত্যাদি। কমার্স নিয়ে পড়লে আপনি চাকরির পাশাপাশি নিজের ক্যারিয়ারকে আরও সুগঠিত করতে পারেন, যেমন digital marketing, social media marketing, ব্যবসা, ফ্রিল্যান্সিং সহ বিভিন্ন কাজের দক্ষতা অর্জন করা সম্ভব। বর্তমানে কমার্সে পড়ে বিভিন্ন ফ্যাক্টরিতে জব পাওয়া সম্ভব। এর পাশাপাশি বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে, যেমন chartered accountant, chartered financial analyst, company secretary, human resource management, economics সহ বিভিন্ন ধরনের পেশায় চাকরি করা সম্ভব। আশা করি তোমরা গ্রুপ নির্বাচনে একটি ভালো ধারণা অর্জন করতে পেরেছো। তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর যারা আনন্দ স্টাডি এই চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।